আচ্ছা, নতুনদের জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলাম এবং এটাও খুব একটা স্ট্রং প্রজেক্ট। এটা $8 দিবে। হ্যাঁ, তো স্টার্ট বাটনে ক্লিক করলাম। তো তারপরে এইখানে আমাকে যেইভাবে আর কি সাধারণত এয়ারড্রপে জয়েন করি, তো এইখানে 69 মাইনাস 32 করে যেটা হবে সেটা দিতে হবে। তো এটা দেওয়ার জন্য এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দিলে ক্যাপচাটা ঠিক হলে, আচ্ছা অ্যান্সার রং হয়েছে, আচ্ছা ওয়েট, আমি আরেকবার কন্টিনিউ ক্লিক করি। আচ্ছা আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে তো ক্যাপচাটা পূরণ হলে পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পরে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। তো এখানে মেসেজ দেব একটা, দিলাম। তো এখান থেকে পরে বেরিয়ে যাব। তো আবার এখানে চ্যানেল অপশন আছে, দেখো অ্যান্ড চ্যানেল, তো চ্যানেলও জয়েন হব, আনমিউট করে দিব। তারপরে যে টুইটার আছে, টুইটারে রিটুইট করতে হবে। তো টুইটারে রিটুইট করে দিব, ঠিক আছে। টুইটারে রিটুইট করবো, একটু ওয়েট, এখানে ফলো করে দিলাম তাদেরকে, এবং এই যে এই পোস্টটা লাভ রিয়াক্ট দিব এবং রিটুইট করে দিব, ঠিক আছে। তো রিটুইট করে দেওয়ার পরে আমরা এখানে চলে আসব। তো আমাদেরকে 3 নম্বরে ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। হ্যাঁ, তো এইখানে ডান অপশানে ক্লিক করে দিব। তো এখানে বলছে প্লিজ জয়েন our channel, তো এটা তো আমরা জয়েন হয়েছি, তো এখানে ডান করে দিব। তো এখানে আবার টুইটারের ইয়ে দিতে হবে, ইউজার নেম দিতে হবে। তো টুইটারের ইউজার নেম দিয়ে দিলাম। তো তারপরে এখানে ডান লিখে দিলাম। তো আমরা এগুলো করছি বা অপশনাল যাই হোক না কেন, এখন আমরা কি দিব, অ্যাড্রেস দিব। তো এটা দেওয়ার জন্য কোথায় যাব, ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। তো ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি আমি। তারপরে ট্রাস্ট ওয়ালেটে তোমাদের পিন যেটা আছে এটা দিয়ে দিবা তোমরা। তো এই যে বিএনবি অ্যাড্রেস, আমি বরাবরের মতোই বলি, BEP20 হচ্ছে বিএনবি অ্যাড্রেস, এই যে এটা। তো এটা এখানে ক্লিক করে দিবা, তারপরে রিসিভ অপশানে যাবা, তারপরে কপি করবা, দেন এখানে এসে পেস্ট করে দিবা, ঠিক আছে। এখানে পেস্ট করে দিলে ব্যাস শেষ, তোমাদের কাজ শেষ, তোমাদের কাজ শেষ, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেস অ্যাড হয়ে গেছে। তো ব্যালেন্স আপডেট ইনক্রিজ এগুলো হচ্ছে 6 ঘন্টা পর পর অটোমেটিক হবে। তো এটা বিষয় না, বিষয় হচ্ছে এটা জয়েন করে রাখো। এরা হচ্ছে তোমাকে যখন এটা এয়ারড্রপটা এন্ড হয়ে যাবে তখন আপডেট জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে, যে কবে ওরা পেমেন্ট টেমেন্ট দিবে বা আমাদের এই অ্যাড্রেসে টোকেনটা কিভাবে আসবে আর কিভাবে আসলে আমরা রিসিভ করব, ওইটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিব পরবর্তীতে।